কবরস্থানে যে সকল কাজ করা বেদাত, নিম্নোক্ত কাজগুলি করা বেদাত বা গুনাহে কবিরা, যথা: এক. কবরস্থানে আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে রাখা, গোলাপ জল ছিটানো। দুই. কোনো বুজুর্গানে দ্বীন বা ওলি আল্লাহর কবর তাওয়াফ করা। তিন. কবরকে সিজদা করা বা দুহাত কপালে উঠিয়ে সম্মান প্রদর্শন করা। চার. মস্তক নিচু করে সালাম দেওয়া বা ধুলা নেওয়া। পাঁচ. কবরকে চুম্বন করা, কবরস্থানে নিশান উড়ানো বেদাত। ছয়. কবরের উপর ফুলের মালা দেওয়া। সাত. কবরের উপর গরু, ছাগল, হাঁস, মুরগি মান্নত করা বেদাত। আট. আল্লাহকে বাদ দিয়ে কবরের কাছে কিছু চাওয়াও বেদাত। নয়. কবরে টাকা পয়সা দেওয়া, ওয়ারসাদি, গান বাজনা করা বেদাত। দশ. মাথায় লাল শালু বেঁধে কবর পূজা করা হারাম।